নমস্কার, স্নেহাস রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সরষে পমফ্রেট। চলুন দেখে নিই। তার জন্য তিনশো গ্রাম পমফ্রেট মাছ নিয়েছি। পমফ্রেট মাছের মধ্যে এখন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, আর তেলটা গরম হওয়ার পর সামান্য লবণ দিয়ে এক এক করে মাছগুলো দিয়ে ভেজে নেব। আমার মতন আপনাদের কাদের কাদের পমফ্রেট মাছ পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি আর বাকি মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে সর্ষেটা বেটে নিচ্ছি। তার জন্য নিয়েছি হাফ টিস্পুন কালো সর্ষে, ওয়ান টিস্পুন সাদা সর্ষে আর পাঁচটা মতন কাঁচা লঙ্কা ধুয়ে বেটে নিচ্ছি। মাছগুলো লালচে করে ভেজে নিয়েছি, এক এক করে তুলে নিচ্ছি। এরপর সর্ষে বাটার মধ্যে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর সামান্য জল দিয়ে মিশিয়ে নেব। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর কালো জিরে আর সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। বেশি লাড়াচাড়া করব না, ঝোলটা তিতে হয়ে যাবে। ঝোলটা ফুটে উঠেছে, এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। আমি মশলার মিশ্রণ করার সময় অল্প লবণ দিয়েছিলাম, আর এখন একটু লবণ দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।